এটা একদম বাংলাদেশের 99% খামারিরা ভুল করে। দেখেন পর্দা দিছি, একদম ঢেকে দিছি। আমার লিটারটা দেখেন একদম ঝরঝরা। মোট কথা লিটার ঝরঝরা রাখবেন, কোনোভাবে যেন অ্যামোনিয়া গ্যাস না জমে। দেখেন বাচ্চা লেয়ারের বাচ্চা একদম ভালো আছে আপনার। কালকে রাত থেকে ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে। আমরা যারা প্রান্তিক পর্যায়ের খামারি, এদের অতিরিক্ত রোদেও সমস্যা হয়, অতিরিক্ত ঠান্ডাতেও সমস্যা, আর এই বৃষ্টিতেও সমস্যা হয় আপনার এই ঝড় বৃষ্টিতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ঝড় বৃষ্টিতে আপনার খামারের ম্যানেজমেন্টের কোন কোন জিনিসগুলা খেয়াল করা লাগবে, খেয়াল না করলে আপনার মুরগির ঝামেলা হবে। আমি কালকে আপনার 10টা ব্রয়লারের বাচ্চা নিয়ে আসছি। কালকে যদি বা আরো 2-3 দিন আগে যদি কেউ দেখা যায় বেশি পরিমাণ যদি ব্রয়লারের বাচ্চা তুলে বা যে কোনো বাচ্চা যেটার ব্রুডিং এর প্রয়োজন, এদের হিট প্রয়োজন, এই যে কারেন্ট নাই, যদি জেনারেটরের সাপ্লাই না থাকে, এই বাচ্চা নিয়ে ঝামেলায় পড়বে। দেখেন আমার এই বাচ্চাগুলো ঠিক আছে, আমি আইপিএস এর একটা সাদা বাতি দিয়ে দিছি যেন অন্তত বাচ্চাগুলো খাওয়া দাওয়ার ঠিক মতো খেতে পারে। আর একদম ঢেকে দিছি, আপনি দেখেন একদম পুরো ঢেকে দিছি। এটা মোটামুটি ঠিক আছে। চলেন আমাদের বড় খামারে নিয়ে যাই, যেটার ভিতরে লেয়ার আছে, ওগুলোর মধ্যে ম্যানেজমেন্টে মানে কি কি ভুল আমি করতেছি, আপনারা কি কি ভুল করবেন না, কি কি ভুল করলে আপনারা ঝামেলায় পড়বেন, আপনাদেরকে একটু আমি নিয়ে গিয়ে দেখাই। এই পর্যন্ত বৃষ্টির মাধ্যমে মনে করেন যে 4-5 বার আমার বের হওয়া লাগছে ভিজে ভিজে, কারণ একটু পর পর মুরগিটা খেয়াল করা লাগতেছে আপনার। এই ঝড় বৃষ্টির মাধ্যমে আপনি যদি আমার এই লেয়ারের বাচ্চার ঘরটা খেয়াল করেন, দেখেন এখানে আমি একটা ভুল করছি, মারাত্মক ভুল, মানে এটা একদম বাংলাদেশের 99% খামারিরা ভুল করে। দেখেন পর্দা দিছি, একদম ঢেকে দিছি, উপর থেকে নিচ পর্যন্ত ঢেকে দিছি পুরোটা ঘরের। আপনি দেখেন কোনো একটা ফাঁক নাই। এখন এই যে পর্দা বাঁধছি, এই পর্দাটা উপর থেকে নিচ দিকে আপনার নামে, এটা বাংলাদেশের সব খামারিরাই করে, কিন্তু পর্দা দেওয়ার এটা কোনো নিয়মই নাই। এটা সবচেয়ে বড় একটা ভুল আপনার। পর্দা আপনি এভাবে দিতে পারবেন না। পর্দাটা দেওয়ার নিয়ম হচ্ছে নিচের থেকে উপরে উঠবে। যদি নিচের থেকে উপরে সিস্টেম থাকতো তাহলে আমি উপরে সাইড দেওয়া আপনার একটু ফাঁক থাকলে অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যাইতো। এখন যদি আমি নিচ দিয়ে ফাঁক করি, অ্যামোনিয়া গ্যাস পাতলা, গ্যাস উপরে উঠবে, উঠে আর বের হওয়ার জায়গা থাকবে না। এই জন্য যদি নিচের থেকে উপরে তুলতাম, উপরে গ্যাপ দিয়ে দিলে গ্যাসটা বের হয়ে যেত। এটা একটা মারাত্মক ভুল করছি। আপনার চলেন একটু আমি ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। ভিতরে মুরগিটার বয়স আজকে 12 দিন। আল্লাহ বাঁচাইছে। মুরগির বয়স যদি আপনার কম থাকতো, ধরেন 3-4 দিন, তাইলে একদম সর্বনাশ হয়ে পড়ল আপনার। এই যে আপনি দেখেন পুরা বন্ধ। এখন আমার এখানে ওই রকম প্রবলেম নাই, এটা কারণ হচ্ছে এটার মধ্যে বিন্দু পরিমাণ অ্যামোনিয়া গ্যাস নাই আপনার, মানে কোন রকম অ্যামোনিয়া গ্যাস নাই আপনার। দেখেন, কারণ বাচ্চা মাত্র 550, ঘরটা অনেক বড়, অনেক বড় একটা ঘর। যদি আপনার ছোট ঘর থাকতো তাহলে এটার ভিতরে অ্যামোনিয়া জমল হইলে, আর অ্যামোনিয়া জমলেই এই মুরগিটার প্রবলেম হয়ে পড়লো হইলে। দেখেন আমি দুইটা আইপিএস এর লাইন দিয়ে দিছি যেন পরিষ্কার থাকে। দেখেন বাচ্চা একদম ঝরঝরা, একদম ঝরঝরা। এই যে পানি লিক, 3 লিক বাইরেছে, পানি পড়তেছে। আমার ওয়াইফে বালতি একটা দিয়ে দিছে। আপনারা এই বৃষ্টির মধ্যে লিটার দেখেন, লিটারের দিকে খেয়াল করবেন। আমার লিটারটা দেখেন একদম ঝরঝরা। মোট কথা লিটার ঝরঝরা রাখবেন, কোনোভাবে যেন অ্যামোনিয়া গ্যাস না জমে। দেখেন বাচ্চা লেয়ারের বাচ্চা একদম ভালো আছে আপনার, তাতে কোনো সমস্যা নেই। আপনি দেখেন বাচ্চা আল্লাহর রহমতে বাচ্চার কোনো সমস্যাই নেই। বাচ্চা 12 দিন, বাচ্চার হিট না হইলেও সমস্যা নাই, কিন্তু এটার ভিতরে আলোর ব্যবস্থা রাখা লাগবে, বাচ্চারা যেন ঘুমায় না পড়ে। অন্ধকার পাইলে বাচ্চা আপনার ঘুমায় পড়ে। আর লিটারটাও ঝরঝরা আছে, কোনো রকমের সমস্যা নাই। আপনারা যারা বৃষ্টির দিনে ঘরের লিটারে যেন বিন্দু পরিমাণ পানি পড়তে না পারে, আর যাদের বেশি মুরগি এরা খেয়াল করবেন পর্দা যেন উপরে আর নিচের থেকে উপরে দেওয়া যায়, উপর দিয়ে গ্যাপ দেওয়া যায়। অ্যামোনিয়া তো পাতলা, অ্যামোনিয়া যেন বের হয়ে চলে যেতে পারে আপনার। দেখেন এখানে আল্লাহর রহমতে আমার কোনো সমস্যাই নেই, একদম সব ঠিকঠাক আছে। কারেন্ট সারাদিন না থাকলেও, সারা রাত না থাকলেও তাদের সমস্যা নাই। আলোর ব্যবস্থাটা আমি আপনার করছি, দেখেন একদম পরিষ্কার আছে। আমাদের বড় লেয়ারে আপনাদেরকে নিয়ে যাই, চলেন। আমাদের এইটার ভিতরে দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা ঘর। শুধু আমার মাঝখানে আমি আপনার দুইটা পার্টিশন দিয়া লেয়ারটা থুয়ে দিছি আপনার। এখানেও প্রবলেম নাই, কারণ এটার মধ্যে বিন্দু পরিমাণ অ্যামোনিয়া গ্যাস আপনার হবে না। তো এদিকে সব খোলা, সব খোলা আছে, অ্যামোনিয়াটা অটোমেটিক বের হয়ে আপনি চলে যাব। একটু মুরগিটা আপনাদেরকে দেখাই, হালকা পাতলা পানির ছিটা ঢুকতেছে, তবে দেখেন লিটার আমার একদম ঝরঝরা। আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই। মাশাআল্লাহ, একদম মুরগি দেখেন, এই বৃষ্টি হচ্ছে, এত কিছু হচ্ছে, লিটার কিন্তু আমার ঝরঝরা। দেখেন, দেখেন লিটারে, মানে লিটার একদম ঝরঝরা আছে, অ্যামোনিয়া গ্যাস হবে না। যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, অ্যামোনিয়া গ্যাস না হয়, পর্দা যদি এমন ঘর এমন ওপেন থাকে, তাহলে মুরগির জন্য আরো আপনার ভালো। মাশাআল্লাহ, মুরগি অনেক সুন্দর হয়ে গেছে দেখেন, মাশাআল্লাহ।
আপনার বৃষ্টির দিনে এই জিনিসগুলো খেয়াল করবেন, তাহলে আর ওইরকম আল্লাহর রহমতে ওইরকম কোনো প্রবলেম আপনার হবে না। আর যারা একদম জিরো বাচ্চা তুলছেন তাদের তো একদম ঝামেলায় পড়বেনই আপনার, কারণ এখন যদি আপনার হিটের জেনারেটরের ব্যবস্থা না থাকে তাহলে আপনার বাচ্চার সর্বনাশ।